নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নয়, তেল ছাড়া জল দিয়ে কীভাবে প্রদীপ জ্বালানো যাবে তাই আমি আজ শেয়ার করব তোমাদের সাথে। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে স্বাগত। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও এবং একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। আজকে ভিডিওটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রদীপ। এখানে আমি দশটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। বাজারে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা কিন্তু এই মাটির প্রদীপ কিনে নিতে পারো। আবার চাইলে কিন্তু তোমরা বাড়িতেও কিন্তু বানিয়ে নিতে পারো, কাদামাটি দিয়ে কিন্তু প্রদীপ তৈরি করে নিতে পারো। আমি এখানে দুরকমভাবে দেখাবো তোমাদেরকে যে তেল ছাড়া প্রদীপ কিভাবে জ্বালাবে। তো বন্ধুরা দেখুন, প্রদীপগুলো কিন্তু ধোয়া নেই, আপনারা চাইলে ধুয়েও কিন্তু এটাকে রাখতে পারেন। আমার কিন্তু প্রদীপগুলো এখানে ধোয়া নেই, তাই জন্য সেই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, দিয়ে এবার প্রদীপগুলোকে একটু ভালো করে কিন্তু আমি এখানে ধুয়ে নেব। গায়ে কিন্তু অনেক নোংরা ধুলোবালি থাকে, সেই জন্য কিন্তু প্রদীপগুলোকে ভালো করে এখানে আমি ধুয়ে নিচ্ছি। কতটা নোংরা ছিল প্রদীপের গায়ে। আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবার প্রদীপগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নেব। আমি এক একে কিন্তু সব প্রদীপগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। দেখো, প্রদীপগুলোকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি। এখান থেকে পাঁচটা প্রদীপ আমি দেখাবো তোমাদেরকে কিভাবে তোমরা দুটো রকমভাবে পদ্ধতিতে কিন্তু আমি দেখাবো, তার জন্য আমি পাঁচটা পাঁচটা করে এখানে আলাদা আলাদা করে নিয়েছি। এবার দেখো, আমি একটা বাটিতে এখানে জল গরম বসিয়ে দিয়েছি। আমি এবার দেখাবো যে তেল ছাড়া তোমরা কি করে প্রদীপ জ্বালাবে। এবার এখানে আমি আর একটা আর একটা বাটি বসিয়ে নিচ্ছি। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু টিনের বাটিও ব্যবহার করতে পারো, কি মাটির যে সরা হয় সেগুলোও কিন্তু তোমরা এর মধ্যে ব্যবহার করতে পারো। এবার দেখো, এতে এবার দিয়ে দেবো মোম। দেখেছো? এবার মোমগুলোকে এরকম টুকরো টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আমাদের তো কত দেখবে মোম কিন্তু অব্যবহার পড়ে থাকে, সেগুলোকে কিন্তু তোমরা এইভাবে কিন্তু গলিয়ে কিন্তু সুন্দর কিন্তু মোম জ্বালিয়ে নি করে নিতে পারো, এবং এতে কিন্তু সারা রাত কিন্তু প্রদীপ কিন্তু জ্বলবে। দেখো, সামনেই তো পুজো গেল সব, তাতে কিন্তু আমরা মোমবাতি যে ব্যবহার করেছি তাতেও কিন্তু অনেক মোম কিন্তু গলে তার যে ছিলকাগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ফেলে দিও না, সেগুলো দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু এরকম মোমবাতি তোমরা তৈরি করে নিতে পারবে, কিন্তু প্রদীপ জ্বালাতে পারবে। এবার কিন্তু মোমটাকে দেখো এবার ভালো করে গলিয়ে নেব। দেখো মোমটা কিন্তু নিজে নিজে গলতে শুরু করে দিয়েছে। দেখো দেখো এদিকে কিন্তু আমার মোম গলে গেছে। এবার যে মোমের থেকে যে সুতোটা বেরিয়েছে সেটাকে আমি তুলে এখান থেকে ফেলে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দুটো এখানে কর্পূর। কর্পূর দিলে দেখবেন একটা সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে এবং দেখবেন কর্পূর দিলে ঘরে নেগেটিভিটি দূর হয় এবং পজিটিভিটি ফিরে আসে। তাই বলছি কর্পূরটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আপনারা যদি না পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নাও দিতে পারেন। এখানে কর্পূরটাও কিন্তু সুন্দরভাবে গলে যাবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ ঘি। ঘিটা দিলেও কিন্তু একটা সুন্দর কিন্তু যখন প্রদীপটা জ্বলবে তার থেকে একটা সুন্দর গন্ধ উঠবে। ততক্ষণ এগুলো গলতে থাকুক। চলুন ততক্ষণ ওদিকে কর্পূরটা গলুক, এদিকে আমি সলতেটা তৈরি করে নিই। তার জন্য এখানে আমার লাগবে তুলো। তুলো কিন্তু এইভাবে অল্প করে নেবেন আপনারা, নিয়ে ঠিক এইভাবে লম্বা করে হাতে এরম করে পেস্ট করে দেখুন, হ্যাঁ সুন্দর কিন্তু তুলো তৈরি হয়ে যাবে। দেখুন তুলুন সলতে কিন্তু হয়ে যাবে পাকানো। সলতে কিন্তু আপনারা দুরকমভাবেও দিতে পারেন, একটা এরকম লম্বা আর একটা ঠিক এরকম করে আপনারা গোল পাকিয়ে নেবেন। দিয়ে মাথাটাকে ঠিক এইভাবে আপনারা আঙুলে করে প্রেস করলেই দেখবেন সুন্দর একটা এই দেখুন গোল তৈরি হয়ে গেছে। দেখুন এরকম দুরকমভাবেই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেই মতন কিন্তু তৈরি করে নেবেন। আমি এখানে কিন্তু যটা মোমবাতি আছে তার তটা কিন্তু আমি সলতে এখানে তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সলতে তৈরি করা হয়ে গেছে। এখানে আমি দশটা কিন্তু সলতে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি প্রদীপের মধ্যে সাজিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমার জিনিসগুলো সব গলে গেছে। এটাকে কিন্তু আপনারা কিন্তু গরম জলে কিন্তু তোমরা বসিয়ে রাখবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু মোমটা কিন্তু জমে যাবে। আমি এখানে এটাকে গরম জলের মধ্যেই বসিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এখান থেকে পাঁচটা প্রদীপের শোল থেকে আমি ঠিক এইভাবে কিন্তু প্রথমে মোমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি পাঁচটা প্রদীপের মুখে কিন্তু প্রথমে মোমের মধ্যে চুবিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি চামচে করে তুলে তুলে এর মধ্যে কিন্তু মিশ্রণটাকে দিয়ে দেবো। দেখো আমি এখানে একে একে পাঁচটা প্রদীপের মধ্যেই কিন্তু মিশ্রণটাকে ঢেলে দিয়েছি মোমের। দেখো এবার এটাকে একটু সাইডে রেখে দেবো এটা জমার জন্য। এবার দেখাবো যে জল দিয়ে কি করে তোমরা প্রদীপ জ্বালাবে। আজকালকার যা বাজারে তেলের দাম, তেল দিয়ে কতক্ষণই বা প্রদীপ জ্বলবে, খুব জোর হলো আধ ঘন্টা। তাই বলছি এইভাবে কিন্তু জল দিয়ে যদি প্রদীপ জ্বালাও দেখবে সারা রাত কিন্তু প্রদীপ জ্বলবে এবং ঘর কিন্তু সারা ঘর আলোকিত হয়ে থাকবে। দেখো আমি এতে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি।
দেখো এখানে আমি নিয়ে নিয়েছি জল। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য করে কিন্তু একটু ঘি, ঘি কিন্তু সবার ঘরেই থাকে, তাই এখানে অল্প করে কিন্তু ঘি নিয়ে নেবে। এবার এটাকে কিন্তু কিছুক্ষণ রেখে দিলেই দেখবে এই যে ঘিটা আছে সমস্ত দেখবে প্রদীপ সলতের মধ্যে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু সলতের উপরে উঠে যাবে। দেখো এখনই কিন্তু দেখো উঠে এসছে। দেখো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর দেখো সমস্ত ঘি কিন্তু আস্তে আস্তে করে কিন্তু দেখো সলতের মধ্যে কিন্তু উঠে গেছে। আর এদিকে দেখো আমি যে আগে মোম দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দেখো সুন্দরভাবে কিন্তু জমে গেছে। এবার আমি প্রদীপগুলোকে জ্বালিয়ে দেখাচ্ছি। যেটা আমি প্রথমে জল দিয়ে বানিয়েছি সেটাকে আমি জ্বালিয়ে নিই। দেখো কতটা সুন্দর কিন্তু জ্বলে উঠেছে। আমি কিন্তু এইভাবে একে একে সমস্ত প্রদীপ কিন্তু জ্বালিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একে একে কিন্তু সমস্ত প্রদীপ কিন্তু এখানে আমি জ্বালিয়ে নিই। এবার তোমাদেরকে যে আর একটা বানিয়ে রেখেছি আমি সেটাকে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমার দুটো প্রদীপই কিন্তু কেমন সুন্দর কিন্তু জ্বলছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো দেখো বন্ধুরা, সামনেই তো দীপাবলি, ধনতেরাস, আর সেই দিন আমরা কিন্তু সবাই সারা রাত কিন্তু গোটা ঘর কিন্তু আলোয় আলোকিত করে রাখি। তাই বলছি এই দীপাবলিতে মোমবাতি বা তেল দিয়ে প্রদীপ না জ্বালিয়ে এইভাবে জল দিয়ে বা একবার এইভাবে বানিয়ে নাও, দেখো সারা রাত কিন্তু সারা ঘর কিন্তু আলোকিত হয়ে থাকবে। আর আজকালকার যা তেলের দাম হয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে কিন্তু বানিয়ে সারা ঘর কিন্তু আলোকিত করে রাখতে পারো। এইভাবে কিন্তু সারা রাত কিন্তু এটা জ্বলবে। তোমরা কিন্তু সলতেটা তোমাদের প্রদীপের সাইজ বুঝে কিন্তু সেরকম মতন কিন্তু তোমরা করে নিও। আর দেখো বন্ধুরা, যেহেতু এটার মধ্যে কর্পূর দিয়েছি আর ঘি দিয়েছি, একটা এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গোটা ঘরটা একদম একদম গন্ধতে সুন্দর একটা স্মেলের গন্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা গোটা ঘরে আমার গন্ধ উঠছে। দেখো তোমরা কিন্তু এইভাবে ঠিক দিও। আর যদি কেউ ঘি এবং কর্পূর না দিতে চাও, শুধু কিন্তু মোম দিয়েও কিন্তু এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আবার ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো।